আজকে আমি দেখাবো 34 সাইজ বেল্ট দেওয়া প্রিন্সেস কাট ব্লাউজ। তো এটা হচ্ছে মেন কাপড় আর এটা হচ্ছে লাইনিং কাপড়, দুটোই 1 মিটার আছে। প্রথমে পেপার কাটিং করতে হবে, ঝুলটা নিতে হবে। নিয়েছি 14 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি সামনের পাটের জন্য এক্সট্রা নিয়ে নিলাম। এরপরে কি করতে হাফ ইঞ্চি কিন্তু এখানে রেখে দিতে হবে, যেহেতু সামনের পাটে হুক হচ্ছে তার জন্য। দেওয়ার পরে এবার কী করতে হবে, পুট নিতে হবে। তো পুট নিচ্ছি আমি 6.5 ইঞ্চি, অবশ্যই হাফ ইঞ্চিটা ছেড়ে তবে 6.5 ইঞ্চি নেবে। পুট যতটা নিলাম ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো, মানে 6.5 ইঞ্চি মোহরা স্ট্রেট লাইন। এরপরে কি করতে হবে, ছাতির মাপ নিতে হবে। ছাতির 1/4 মানে 8.5 ইঞ্চি, তার সাথে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা মানে 10 ইঞ্চি। এরপর কোমরের মাপ নিতে হবে, অবশ্যই হাফ ইঞ্চি ছেড়ে কোমরের মাপ নেব। কোমরের 1/4 মানে 7 ইঞ্চি, তার সাথে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা মানে 8.5 ইঞ্চি, ঠিক আছে। এরপর কি করতে হবে, এই দুটোকে দাগগুলোকে মিলিয়ে দিতে হবে। দিয়ে এবার এখানে কোনো তালপাট কাটিং হবে না, এই 1 ইঞ্চি দিয়ে প্রথমে সামনের পাটের মোহরা শেপ দিয়ে নেব। দিয়ে এবার এটাকে মেপে দেখে নেবেন আপনার ঠিকঠাক মোহরা আসছে কি না। আরও হাফ ইঞ্চি ওপরে পেছন পাটের মোহরা শেপ দিয়ে দেবো, হয়ে গেল। এরপরে কি করতে হবে আমাদেরকে, এই যে ছাতির কাছ থেকে আমাদের 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, যেহেতু সামনের পাটে পিছন প্রিন্সেস কাট করছি, আর কোমরের দিক থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, ঠিক আছে। এই যে দেখ, কোমরের দিক থেকে 1.5 ইঞ্চি নিয়ে এই দাগগুলোকে মিলিয়ে দিলাম। দিয়ে এবার কি করতে হবে, কাটিং করে নেবো। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। তো এই যে আমি কাটিং করে নিয়েছি। এরপরে কি করতে হবে, এই যে ছাতির কাছ থেকে আর কোমরের কাছ থেকে এক্সট্রা নিয়েছি, আর নিচ থেকে আর এই হাফ ইঞ্চি সাইড থেকে যেগুলো নিয়েছি ওগুলো মুড়ে নেবো, ঠিক আছে। এইভাবে এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি মুড়ে নিচ্ছি। নিয়ে সেমভাবে পেছন পার্টের কাটিংটা করে নেবো আরেকটা পেপারে। এই যে পেছন পার্টটা আমি কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমি এখন আলাদা রাখছি। এই প্রথমে ফ্রন্ট পার্টটাকে পেছন পার্টের যেই শেপটা রয়েছে মোহরার, ওটা কেটে বাদ দিয়ে দেবো। এই যে বাদ দিয়ে দিয়েছি। এরপরে গলার চওড়া নিতে হবে, অবশ্যই হাফ ইঞ্চি ছেড়ে গলার চওড়া নেবেন। গলার চওড়া নিচ্ছি আমি 3 ইঞ্চি, ঠিক আছে। তো 3 ইঞ্চি গলার চওড়া নিয়ে গলার লম্বা নিলাম আমি 7 ইঞ্চি, ঠিক আছে, নিয়ে নিয়েছি। নিয়ে এবার এখানে আপনাদের মন পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি এরকম একটা শেপ দিয়েছি। এরপর কী করতে হবে, নিচ থেকে হাফ ইঞ্চি ছেড়ে ওপর দিকে 3 ইঞ্চি আর বেল্টের জন্য 3 ইঞ্চি দাগ টানতে হবে। দুই সাইডেই আমি এখান থেকে হাফ ইঞ্চি ছেড়ে তবে 3 ইঞ্চি বেল্ট কাটিং করলাম, করে 3 ইঞ্চির এই দাগটাকে সমান করে দেবো, ঠিক আছে। দিয়ে এর উপর থেকে হাফ ইঞ্চি একটা দাগ টানবো। এই যে দাগ টেনেছি, টেনে এই দাগটাকে এরকম বেল্টের মতন শেপ দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি শেপ দিয়ে দিয়েছি। এরপরে কি করতে হবে আমাদের ওপর থেকে, ঠিক আছে, ওপর থেকে পয়েন্টের মাপটা বার করতে হবে। তো পয়েন্ট আমাদের আসছে 8.5 ইঞ্চি পয়েন্ট। এই যে এটাকে দাগ দিয়ে দেবো, দিয়ে এই যে চওড়ার মাপটা হবে ছাতির 1/10, ঠিক আছে? এইটা হচ্ছে প্রিন্সেস কাটের চওড়া, খাপের চওড়ার মাপ। তো 3.5 ইঞ্চি আসছে আমার। সেমভাবে নিচেও অবশ্যই হাফ ইঞ্চি ছেড়ে তবে 3.5 ইঞ্চি, 3 ইঞ্চিটা নেবেন। 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি দুটো দাগকে এইভাবে সমান করে দেবো, দেখতে পাচ্ছেন? এরপর এই 1.5 ইঞ্চি যে এক্সট্রাটা নিয়েছিলাম সেইটা আমরা এখানে 1.5 ইঞ্চি নেবো, ঠিক আছে? এই যে 1.5 ইঞ্চি আমি দাগ টেনে নিয়েছি। এরপরে কি করতে হবে, এইটাকে এইভাবে শেপ দিতে হবে, যেরকম প্রিন্সেস কাটের শেপ হয় তেমন সেমভাবে শেপ দিতে হবে। এই যে আমি শেপ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন? আর এখান থেকে আর্ম হোলের দিকে শেপ দিতে হবে। এই যে আমি শেপ দিয়ে দিয়েছি, ঠিক আছে? অবশ্যই এই মুখের কাছে কিন্তু কোনো রকম ছুচালো করবেন না, যাতে একটু রাউন্ড হয় সেটা দেখবেন। এরপর কাটিং করে নিতে হবে আমাদের। এই যে বেল্টের এটা কাটিং করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন বেল্টের এইটা কাটিং করে নিয়েছি, আর এই 1.5 ইঞ্চির এইটাও কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? এই যে বাদ দিয়ে দিলাম আমি। এরপরে এই যে এখান থেকে যে শেপটা রয়েছে প্রিন্সেস কাটের, ওই শেপটা কেটে বাদ দিতে হবে, মানে ওটা লাগবে। এইবার এইটা কেটে বাদ দিয়ে দেবো, এইটা আমাদের লাগবে না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এইটা আমাদের আর লাগবে না। এরপর কি করতে হবে, গলার শেপটাও কেটে বাদ দিয়ে দেবো। এই যে কেটে নিয়েছি আমি, নিয়ে এটাও আর লাগবে না। মোট আমাদের 3টে পার্ট, ঠিক আছে? একটা, দুটো আর এই একটা, তিনটে, ঠিক আছে? মোট 3টে পার্ট আমাদের লাগবে। এরপরে কি করতে হবে, ব্যাক পার্টটা কি করতে হবে আমি দেখাচ্ছি। আমরা যেই ডিজাইনটা করব তার জন্য প্রথমে গলার চওড়া নিয়ে নিচ্ছি সেমভাবে 3 ইঞ্চি, সামনের পার্টে যতটা গলার চওড়া নিয়েছি 3 ইঞ্চি নেওয়ার পরে আমি এই নিচ থেকে, ঠিক আছে, এই যেরকমভাবে একটা লম্বা দাগ টেনে দেবো। এই যে দেখতে পাচ্ছেন লম্বা দাগ টেনে দিয়েছি। এবার এটাকে কাটিং করে নিতে হবে। ব্যাস, এখানে আর কিছুই করতে হবে না। অবশ্যই এটা কিন্তু ফেলে দেবেন না, রেখে দেবেন, কাজে লাগবে পরে ওটাকে মাপ করার জন্য। এরপর সবগুলোকে লাইনিংয়ে কাটিং করে নেবো। সব পার্টগুলোকে লাইনিংয়ে কাটিং করার পর মেন কাপড়েও কাটিং করে নেবো। অবশ্যই মেন কাপড় একটু এক্সট্রা রেখে তবে কাটিং করবেন, পরে কেটে বাদ দেবে। এই যে সামনের পার্টটা আমি লাইনিংয়ের সাথে অ্যাটাচ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? করে এটাকে পরপর সাজিয়েছি যাতে না অসুবিধা হয়, কোনটার সাথে কোনটা যেন গুলিয়ে না যায় সেলাই করার সময়, দেখতে পাচ্ছেন? এরকম সাজিয়ে নেবেন। নেওয়ার পর কি করতে হবে, এই যে প্রিন্সেস কাটের শেপটা রয়েছে এটার সঙ্গে এই নিচ থেকে, ঠিক আছে, এইভাবে ডবল সেলাই মারবেন অবশ্যই, নিচ থেকে এইভাবে সেলাই করবেন, করে খাপ জয়েন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি খাপ জয়েন্ট করে নিয়েছি।
এরপর কী করতে হবে, বেলটাকে সেলাই করতে হবে। এই যে বেলটার এদিক থেকে সেলাই করবেন, ঠিক আছে? এদিক থেকে সেলাই করে এদিকে আসবেন, এটাতেও ডবল সেলাই মারবেন। তো আমি দেখাচ্ছি সেলাই করার পরে, এই যে সেলাই করে নিয়েছি আর নিচের থেকে একটা চাপ সেলাই মেরে দিয়েছি, দেখতে পাচ্ছেন? সো সেমভাবে আমি দুটো পার্টই জয়েন্ট করে নিয়েছি। এরপর কি করতে হবে, গলা পট্টি, হুকে ঘর পট্টি আর কোমর পট্টি, ঠিক আছে? তিনটেই আমাদের সেলাই করে নিতে হবে। তো যারা যারা জানেন না কীভাবে হুক পট্টি সেলাই করতে হয়, আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নেবেন। আমি এখানে আর দেখাচ্ছি না। এই যে আমি সেলাই করে নিয়েছি আর গলা পট্টিটাও সেলাই করে নিয়েছি। এরপরে কি করতে হবে, পেছন পাটটা আপনাকে তৈরি করতে হবে। পেছন পাটটার জন্য আমাদের এই দুটোকে লাইনিংয়ের সাথে অ্যাটাচ করে নিয়েছি, ঠিক আছে? আর কি করতে হবে, আমাদের কিছু চৌকো পট্টি কাটতে হবে। এই যে চৌকো পট্টি মোট 4টে কাটতে হবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন লাইনিং প্লাস মেন কাপড় আমি দুটো কাটিং করেছি। আর এর চওড়াটা রাখতে হবে 3.5 ইঞ্চি, ঠিক আছে? আপনারা 3 ইঞ্চি রাখতেও পারেন, তাহলে একটু সরু হবে। আর লম্বায় রাখতে হবে আমাদের 11 ইঞ্চি, 10.5 ইঞ্চি, ঠিক আছে? এই যে 11 ইঞ্চি রাখলেও আরও সুবিধা হয়। তাহলে এইভাবে কি করতে হবে, পুরো চারি সাইডটা মারতে হবে, একটুখানি ছেড়ে রাখতে হবে, ঠিক আছে? মেন পার্টের সোজা দিকের উপর লাইনিংটা রাখতে হবে, রেখে সেলাই করতে হবে। চারি সাইডে সেলাই করার পর একটুখানি জায়গা ফাঁকা রাখতে হবে। এই যে আমি সেলাই করে নিয়েছি, দেখাচ্ছি, করে নিয়েছি। আর একটুখানি জায়গা ফাঁকা রেখেছি, কোনো একটা ছুচালো কিছু দিয়ে, এই ছুচালো কিছু দিয়ে এইভাবে উল্টে নিতে হবে আমাদেরকে, ঠিক আছে? তো আমি উল্টে তারপরে দেখাচ্ছি। এই যে উল্টে নিয়েছি, নিয়ে একটুখানি জায়গা রয়েছে, এটাকে ওইভাবে ভেতর দিকে মুড়িয়ে চারি সাইডে আমাদের চাপ সেলাই মেরে দিতে হবে, ঠিক আছে? এই যে তো সেমভাবে আমি 4টে তৈরি করে নিয়েছি। এরপরে কি করতে হবে, মেন দুটো পার্ট ছিল, ওটাকে এইভাবে ক্রস চিহ্নভাবে রেখে চারি সাইডে এইভাবে সেলাই করে নিতে হবে দুই সাইডে, ঠিক আছে? তো আর নিচে আমি এইভাবে হাতার একটু লেস বেঁচে ছিল, ওইটা আমি নিচের দিকটা একটু সরু করে লাগিয়ে দেবো, ঠিক আছে? এই যে আমি লাগিয়ে দিয়েছি লেস এবং দুটো ক্রস চিহ্ন করে। এবার কী করতে হবে, একটা পাটের উপর আরেকটা পাটের, এই সোজা পাটের উপর সোজা পাট এভাবে রেখে আমাদের কী করতে হবে, পুট লাইনটা সেলাই করে নিতে হবে। পুট লাইন সেলাই করে নেবো। এই যে পুট লাইন সেলাই করা হয়ে গেছে। এরপরে কী করতে হবে, আমাদের হাতা জয়েন্ট করতে হবে। তো এই হাতার ভিডিওটা যারা যারা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে রয়েছে, খুব সুন্দর করে বুঝিয়েছি ঘটি হাতা কিভাবে সেলাই করবেন, দেখে নেবেন। তো হাতাটাকে আমি জয়েন্ট করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে হাতা, অবশ্যই হাতায় ডবল সেলাই মারবেন। হাতা জয়েন্ট করে নিয়েছি। এবার কী করতে হবে, এভাবে উল্টে আপনাদের সাইডটাকে জয়েন্ট করে নিতে হবে। সাইড সেলাই কিভাবে করতে হয় যারা যারা দেখেননি আমার চ্যানেলে রয়েছে, দেখে নেবেন। তো এই যে দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং এসছে, এটা পরলেও আরও সুন্দর লাগবে।
খুবই সহজ নিয়মে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে জানান, কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দেবো।